লোকান্তরে
কাছে জবাব চাই তারা।
দিদার ভাই মরল কেন? ভাই আহত কেন?
খালেদা জিয়া জিন্দাবাদ। আওয়ামী লীগের অভয়ারণ্য গোপালগঞ্জ, সেখানে সারা বাংলাদেশের সন্ত্রাসীরা এখন অভয়ারণ্যে বসবাস করছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এস এম জিলানী ভাই সহ দিদার ভাই হত্যার প্রতিবাদে আমরা যে বিক্ষোভ করছি শান্তিপূর্ণভাবে, তাদেরকে আইনের আওতায় এনে সুবিচার করতে হবে।
তার প্রতিবাদে কেন্দ্রীয় পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
সারা বাংলাদেশ যখন এই মুনাফেক অবৈধ হাসিনা সরকার যখন পলায়ন করেছে, তখন এই গোপালগঞ্জে তারা একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের নেতা এস এম জিলানী সেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, তার বাবার কবর মাজার কবর তার বাড়ি যাওয়ার পথে শেখ হাসিনার নির্দেশে এই গোপালগঞ্জে তাদেরকে নির্মমভাবে আক্রমণ করা হয়েছে এবং আমাদের কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক দিদার ভাইকে হত্যা করা হয়েছে।
জিলানীর উপরে হামলা কেন? প্রশাসন জবাব দে। দিদার ভাই মরল কেন?
কেননা এই শেখ হাসিনা ভুলতে পারেনি, এই পনেরো বছর সে বাংলাদেশের মানুষকে খুন খুন হত্যা করে ক্ষমতায় ছিল, সেই অভ্যাস তারা আজও ভুলতে পারেনি। যখন সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, সারা বাংলাদেশের মানুষ যখন আজকে সন্ত্রাসকে এই বাংলাদেশকে বিতাড়িত করার জন্য শপথ নিয়েছে, সেই মুহূর্তে শেখ হাসিনা এই পার্শ্ববর্তী দেশে বসে ইন্ধন দিয়ে আজকে BNP র উপরে হামলা চালাচ্ছে। প্রশাসনকে বলতে চাই, আপনারা অচিরেই তাদেরকে গ্রেফতার করুন, গ্রেফতার করুন। আজকে তার বিচার আমরা করেই ছাড়বো। বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে আজকে শেখ হাসিনাকে সহ আওয়ামী লীগের সকল নেতাকে যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে,
আওয়ামী লীগ দল।
বিতাড়িত।